হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর উজ্জ্বল পাল ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটি শুরু করে দিলাম। আর আজকে আছে পুষনা পৌষ পার্বণ যেটা বলা হয়, সেটা আজকে আছে। তো আমরা বাড়িতে কিভাবে পুষনা পালন করি, পুষনার যে যে অনুষ্ঠানটা হয় সেটা কিভাবে আমরা পালন করি, তো আমাদের বাড়িতে কিভাবে আজকে সারাদিন আমরা কাটাই সেগুলো তোমাদেরকে দেখাবো। আর কি কি নিয়ম কানুন করতে হয় সবই দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটি খুব ভালো লাগবে। তো আমি আছি এখন নাইট ডিউটিতে, আর একটু পরে আমি বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর দেখুন আমাদের বাড়িঘর সব মোছা হয়ে গেছে। তো আলপনা দিবে উঠানের মধ্যে আজকে, এখানটা আলপনা দিবে, গোটা বাড়িতে আজকে আলপনা দিবে, আজকে পুষনার দিন। আর মেয়ে দেখুন এদিকে খেতে বসছে। বলো কেমন আছে বলো, তুমি বলো বলো।
কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো আছো? তুমি তুমি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ
আমি ভালো আছি। তুমি সবাই ভালো আছো?
হ্যাঁ।
আমি ভালো আছি।
তুমি এখন কি করিচ্ছ?
ভাত খাচ্ছি।
তোমার মুখে এখানে কি হয়েছে মা? এখানে লাল হয়েছে, এই যে কি হয়েছে এখানে?
কাটি কাটি।
কাটে গেছে?
হ্যাঁ।
কেমন করে কাটে গেল মা?
পুলিশ থেকে কাকুটা।
ভুটুস কাটে দিছে?
হ্যাঁ।
কেটে দিছে। আর প্রিয়া এদিকে ভাত বেড়ে দিচ্ছে। এই যে দেখুন ভাত রান্না করা হয়ে গেছে। ও এখন এদিকে ভাত রান্না হয়ে গেছে, ওদিকে তরকারি করেছে। তো ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নেই। আর এই সাইডে কত সুন্দর রোদ্দুর উঠেছে আজকে। আর আজকে যাব মাঠেতে, সরষের ফুল লাগবে আজকে। আর কাশটা বলে একটা গাছ আছে, সেই কাশটার ফুল মানে সাদা সাদা ফুল হয়, তো সেই ফুলগুলো আজকে নিয়ে আসবো। আর আমি সকালবেলা ফুল তুলে নিয়ে এসেছি ওখান থেকে, এই যে এখানে তুলসী তলাতে রেখে দিয়েছি। আর এরপরে লাগবে কাশটার ফুল লাগবে, তারপরে লাগবে সরষার ফুল লাগবে, আর কি লাগবে মা? হয়তো এই দুটাই লাগবে। তো বাবা এদিকে রোদের মধ্যে খেতে বসছে দেখুন এই যে। আর মেয়ে এই সাইডটাতে খেতে বসছে, এখনো দেয়নি। তো এখন আমি মুখ হাতটা ধুয়ে ফ্রেশ হয়ে নেই, তারপরে তোমাদের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা মুখ হাত ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আর মেয়ে দেখুন এই যে এখানে খেতে বসেছে, এই যে এই যে মেয়ে খেতে বসেছে না রান্নাঘরেতেই। তো মাছ রান্না করেছিল, তো এই দিকটা রান্নাঘরটা মুছবে, যার জন্য এখানে খেতে বসলাম। আর দেখুন প্রিয়া এই যে গ্লাস নিয়ে আসছে, জল এখানে বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর এখানে ভাত থালার মধ্যে বেড়ে দিয়েছে। কি কি রান্না করেছে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মনি ভাত খাচ্ছে চামচেত করে। এখানে কি ধনে পাতা বড়া করেছে, ফুলকপির তরকারি করেছে। মনি মাছ খায় না, ওই জন্য মনিকে মাছ দেয়নি না।
তো এখানে ভাত করেছে, ধনে পাতা বড়া করেছে, আর মাছের তরকারি করেছে। প্রিয়া দিকে জল ভরে দিচ্ছি গ্লাসে। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খেয়ে নিব। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা এখন রোদের মধ্যে এসে রোদ পোয়াচ্ছি। এই যে মেয়ে এখানে শুয়ে আছে জামা কাপড় খুলে, ওকে স্নান করে দিবে, আর আমি এখানে রোদের মধ্যে বসে আছি। তো ঠিক আছে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রিয়া এখন আলপনা দিচ্ছে, এই যে আলপনা দিচ্ছে প্রিয়া, এই যে এখানে তুলসী তলাতে দিচ্ছে, আর এই সাইডটা দিয়ে দিয়েছে। এখন উঠানের মধ্যে দিয়ে দিবে এদিকটা। আর মনি দেখুন মার কাছে কেমন করছে। ঠিক আছে, আগে আলপনাটা দেওয়া হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন স্নান করব, স্নান ধান করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মেয়ে মার সঙ্গে খালি গুড় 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 করছে। এই যে দেখুন, এতক্ষণ আমার সঙ্গেই ছিল না না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি আলপনা দাও মা। হ্যাঁ তুমি আলপনা দাও মার সঙ্গে। হ্যাঁ আলপনা দেওয়া শিখতে হবে। হ্যাঁ
মামা মামা
হ্যাঁ দিল না, দিবে তো মা, মা দেখ তারপরে তোমাকে দিবে। হ্যাঁ দেখুন, এই যে মেয়ে এদিকে আলপনা দিচ্ছে, দেখুন মা এদিকে দিচ্ছে, এই যে ওর মা ওদিকে দিচ্ছে, ও এদিকে দিচ্ছে। এই যে দেখুন গোলা গুলে নিয়েছে, এখানে আলপনা দিচ্ছে। মনে তুমি আলপনা দিচ্ছ? বাবা, এক বাটি গোলা মনি একদম শেষ করে দিয়েছে, এক ঘড়ি। দেখো তুমি আলপনা দিচ্ছ? আর আরো নিবে, আরো নিবে? আচ্ছা পরে দিব, ওগুলো অল্প অল্প করে দাও। তো বন্ধুরা ফাইনালি স্নান ধান করে নিলাম আমি। আর মেয়ের এদিকে আলপনা দেওয়া হয়ে গেছে। দেখি মেয়ে কি আলপনা দিছে, দেখি মনি, চলো তো আসো দেখি তুমি কি আলপনা দিছে, চলো তো, চলো কোথায় দিচ্ছে আলপনা দেখে দাও, কোথায় আলপনা দিছ? এই যে মনি এগুলো আলপনা দিয়েছে। এখানে প্রিয়া আঁকাচ্ছে, আলপনা দিচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, বন্ধুরা সব এখনো আঁকানো হয়নি আলপনা, তো আরো আঁকাতে হবে, তো সবগুলো আঁকানো হোক তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা প্রিয়া ওরা আলপনা দিচ্ছে তো দিক, আর আমি এখন যাই সর্ষের ফুল আর কাস্টার যে ফুলটা হয় সেই ফুলটা দেখি যদি মাঠেতে পাই। সর্ষের ফুল তো পাওয়া যাবে, কিন্তু কাস্টার যে ফুলটা হয় সেটা পাওয়াই মুশকিল, কারণ আগে পাওয়া যাচ্ছিল, এখন সেরকম কাজটা সেরকম পাওয়া যায় না। তো দেখি মাঠের দিকে যাচ্ছি, তো যদি পাই তাহলে নিয়ে আসবো। তো বন্ধুরা ফাইনালি শসার ফুল পেয়ে গেছি। তো এখানে শসা গাছ আছে, তো এখান থেকে ফুল আমি নিয়ে নিলাম অল্প একটু, তো ওগুলো বাড়িতে নিয়ে যাবো। আর কাজটার যে ফুলের কথা বললাম সেই ফুলটা তো একদমই দেখাই যাচ্ছে না, যার জন্য সেটা আর পাওয়া যাচ্ছে না। তো এইরকমই যেতে হবে, মা বললো যদি না পাওয়া যায় কোনো ব্যাপার না। তো ঠিক আছে বন্ধুরা, বাড়িতে চলো। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে।
আর এই যে দেখুন সরিষার ফুল নিয়ে আসলাম, কিন্তু কাজটার ফুল অনেক খুঁজলাম পেলামই না। তো ঠিক আছে, আর কিছু করার নেই, তখন ফুলগুলো রেখে দিব। আর কীরকম আলপনা দিয়েছে প্রিয়া তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে।
আর বন্ধুরা দেখুন বিকেলবেলা হাওয়াই মিঠাই নিয়ে এসেছে একজন। তো মেয়ে আর মা মিলে দুজনে চলে গেছে হাওয়াই মিঠাই খাওয়ার জন্য, মানে নেওয়ার জন্য। তো চলো দেখি মেয়ে কি নিচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা মেয়ের হাওয়াই মিঠাই আমার কাকু নিয়েছে, নিয়ে ওকে বলছে তোমাকে দিব না, তারপরে আবার দিয়ে দিল। দেখুন মেয়ের রিয়াকশানটা কীরকম হচ্ছে।
এই যে মনি হাওয়াই মিঠাই নিয়ে এসেছে, আমি খাই নেবো। চলো চলো বাড়িতে চলো। এই যে এখানে দিয়েছে আলপনা, তারপরে এখানে দিয়েছে মা দিয়েছে, এটা মনি এখানে দিয়েছে। তারপরে এখানে দেখুন এই যে ঝোলা নিয়ে আছে, এখানে একটা পুতুল বানিয়েছে। তারপরে এদিকে দিয়েছে মনি, এই সাইডে দিয়েছে। দেখুন বন্ধুরা কেমন করে প্রিয়া এখানে দিয়েছে, সব আঁকাতে দিয়ে দিয়েছে, আঁকাতে আঁকার মুখে দরজার সামনে সামনে দিয়ে দিয়েছে। তারপরে এখানে সব বারান্দাতে দিয়ে দিয়েছে। আর এই পাশটাতে দেখুন এই যে পিঠার গাছ আঁকিয়ে দিয়েছে, এখানে বটি করেছে, এটা কাদা করেছে, হাসা করেছে, দা করেছে, ওটা হলো হাতা করেছে, পিঠার গাছ, এটা ধানের গাছ, এটা হলো ওজন করা।
দাড়ি পল্লা এটা।
ওখানে কুলা করেছে, শিলপাটা করেছে, শিল করেছে, চুল্লি করেছে। তারপরে এটা এটাও হাতা করেছে, এটা ছাকনা করেছে, এখানে গরু আঁকিয়েছে। আর এগুলো সব গোলা করেছে, ওখানে ধান রাখবে, চাল রাখবে, শসা রাখবে এগুলা। আর এখানে এগুলা কি করেছে, এগুলা এগুলা কি বলে, এখানে পুষনা পুষনি আঁকিয়েছে। আর এখান থেকে পুষনা পুষনি এখান থেকে আলপনা দিয়ে এখান থেকে চলে গেছে ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরেও দিয়ে দিয়েছে দেখুন বন্ধুরা, এই যে দেখুন ঠাকুর ঘরেও দিয়ে দিয়েছে আলপনা, ঠাকুর ঘর পর্যন্ত। ওখানে ভোগ দিবে পরে সন্ধ্যাবেলা। তো এই হলো আমাদের আজকে বাড়িতে আলপনা দিয়েছে। আর এই পাশটাতে দিয়েছে এখানে, এই যে এখানে একটা পুতুল আঁকিয়ে দিয়েছে। আর মেয়ে যে হাওয়াই মিঠাই এনে খাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম আলপনা কিভাবে দিয়েছি। আর এখন আমরা খাচ্ছি এই যে কুল, এখানে লবণ আছে, তো লবণ দিয়ে এইভাবে এইভাবে ঠেকে ঠেকে খেতে হয়। আর সবাই পিয়াও খাচ্ছে, মেয়েও খাচ্ছে, এই যে দেখুন। আর এইভাবে লবণ দিয়ে ঠেকে হম অসম কুচু মাথা লাগিয়েছে।
এটা কি? কি? এটা কি?
এটা কি বলো তো, এটা কুল না বিচি?
বিচি।
হুম
বিচি। কি?
হুম বিচি ছিল এটা, বিচি, পিয়ার বিচি।
তো ঠিক তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দুটো শর্ট ভিডিও বানাবো, বানিয়ে তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে সন্ধ্যার দিকে।
মা এদিকে আখাতে pitha ভাজতেছে, ওই যে এদিকে থালার মধ্যে আছে, তো এগুলো আগে ঠাকুরকে দিবে, তারপরে আমাদের জন্য আবার করবে পরে। তো সব আটা ওদিকে সব রেখে দিয়েছে পাত্রে করে, আর এদিকে খড়ি খোঁচা সব এদিকে ঠিক করে নিয়েছে। তো ভাজুক, তারপরে রাতের বেলা তোমাদেরকে দেখাবো কি কি।
বন্ধুরা এখন দেখুন এই যে প্রিয়া আর বাবা মিলে ঝাল পিঠা ভাজতেছে, এই যে মেয়ে এদিকে ঝাল দিচ্ছে আখাতে, খড়ি লাগিয়ে দিচ্ছে। দেখুন মনি বই পড়তে হবে না?
না
না খড়ি নাগে দিতে হবে না, তোমাকে বই পড়তে করছে। অত লাগে দিতে হবে না মা, তাহলে পিঠে পিঠে পুড়ে যাবে না, আস্তে আস্তে জাল দিতে হবে। হ্যাঁ
আমি
হুম এদিকে এই যে কেবল ঝাল পিঠে শুরু করেছে এই যে।
বন্ধুরা মা এখন এই যে সরষার ফুল এখন দিবে, ওখানে আরো ফুল আছে, ওই ফুলগুলোর সঙ্গে মিক্স করবে। ওই যে দেখুন সকালবেলা আনিয়েছিলাম ওই ফুলগুলো, ওই ফুলগুলোর সঙ্গে সরষার ফুল মিক্স করবে, করে এখন ভালো করে মানে ফুলের পাপড়িগুলো খুলে খুলে নিবে। এই যে দেখুন খুলে খুলে নিচ্ছে, তারপরে ওটা সারা বাড়ি ছিটিয়ে দিবে, খুব সুন্দর লাগবে দেখুন বন্ধুরা। আর এদিকে আমাদের গোপাল সোনাকে ভোগ দিবে, এখন ভোগ দেওয়া হয়নি।
খুবই সুন্দর টুপি পরে আছে।
হ্যাঁ ঠান্ডা লাগিচ্ছে না গোপাল সোনাকে, ওই জন্য টুপি পরে দিচ্ছে না মা। এই যে দেখুন বন্ধুরা আমাদের গোপাল সোনা টুপি পরে আছে, এখনো ভোগ দেয়নি, ভোগ দিবে, খাবে, পিঠে টিঠে দিবে না মা, পিঠে খাবে।
ফুল মালা না আমার করে দেবে,
হ্যাঁ আসো আসো এদিকে সরে আসো।
আমি ফুল ছিটাবো।
হ্যাঁ এই যে ফুল ছিটাবে তো চলো, ঠামা এই যে ফুল ছিটাচ্ছে, চলো এই জন্য ওই জন্য এই যে ঠামা ফুল ছিটাচ্ছে, নাও অল্প অল্প করে নাও, অল্প করে নাও, হাতে করে নাও। হ্যাঁ এই যে এগুলাতে দাও, এগুলাতে দাও, এই যে এরকম করে দাও। তো বন্ধুরা দেখুন এই যে কেমন করে ফুল ছিটাচ্ছে মা, পুষনা পুষনির গায়েতে দিচ্ছে, সবগুলোতে দিয়ে দিচ্ছে। আমাদের কত বাঙালির রীতি, কত নিয়ম কানুন দেখুন বন্ধুরা।
মা আর না
এগুলা এখন গোটা বাড়িতেই দিয়ে দিবে এরকম করে অল্প অল্প করে চারিদিকে। দাও এখানে দাও, হ্যাঁ দাও, অল্প অল্প করে দাও, হ্যাঁ হ্যাঁ আবার এখানে দাও, এখানে দাও, এদিকে দাও, একটু এদিকে দাও, হুম দাও, এদিকে দাও, হ্যাঁ
ওখানে না না না
হ্যাঁ হয়ে গেছে।
না।
আর এদিকে প্রিয়া দেখুন বন্ধুরা, প্রিয়া এখন pitha ভাজতেছে।
বন্ধুরা দেখুন পুষনা পুষনিকে এই যে ফুল দিয়ে দিয়েছে, তারপরে পুষনা পুষনি মাথাটা ধান দিয়ে ঢেকে দিয়েছে। এর উপরে যে ধানের যে খ্যার খ্যার যেটা হয় সেটা মাথার উপর দিয়ে দিয়েছে। এটার উপরে পিঠে দিবে, এখানে তিনজনাকেই খেতে দিবে, এরকম করে দিতে হয়, আমাদের
এটাই নিয়ম আমাদের।
নিয়ম আছে এগুলো। আর এখানে সন্ধ্যা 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 প্রদীপ ধূপকাঠি সব দিয়ে দিয়েছে।
খাবি খাবি খাবি।
এই যে দেখুন আমাদের এখানে রাধা কৃষ্ণ আছে এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও ও ও ও ও কোথায় রাধা কৃষ্ণ?
হুম, ওই তো রাধা কৃষ্ণ, এই তো এই তো এই তো এই তো রাধা কৃষ্ণ আছে তুলসী তলাতে।
ঠিক আছে,
ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যেরকম যেরকম হবে তোমাদেরকে সেভাবে তেমন তেমনই দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটি, পরে দেখা হচ্ছে। এই যে প্রিয়া এদিকে pitha ভাজতিছে, ঝাল pitha, যেটাকে কাঁচা লঙ্কা যেটা ইয়ে করে সেই কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছে, নিয়ে ওখানে হলুদ লবণ সব কিছু দিয়েছে, দিয়ে ওটা ভাজতিছে। এই যে দেখুন, এই যে pitha ভাজতিছে কেমন করে দেখুন, আগে থালিতে এরকম তেল দিয়ে দিচ্ছে, তারপরে গোলাটা দিবে ওখান থেকে।
গোলাটা একটু নাড়ে চাড়ে দিতে হয়।
হ্যাঁ, নাড়ে চাড়ে দিতে হবে, না হলে নিচের দিকে যে আটাটা থাকে সেই আটাটা না হলে জমা হয়ে থাকবে, যার জন্য গুলে নিতে হবে। নেওয়ার পরে এখানে সেই গোলাটা দিতে হবে। দেখুন কেমন করে ভাজতেছে প্রিয়া, ভালো করে দাও, হুম, গোল করে দাও, ব্যাস। এখন ঢাকা দাও, ঢাকা দাও। এই যে এখন ঢাকা দিয়ে দিল। আর এটা বেশিক্ষণ রাখতে হবে না, দুই এক এক দেড় মিনিট পরে এটা উঠাতে হবে, উঠে দেখলেই হয়ে যাবে।
দুই তিন মিনিট।
বন্ধুরা এক দেড় মিনিট হয়ে গেছে, তো এখন দেখি এটা উঠিয়ে কীরকম হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রিয়া এখন উঠাচ্ছে, এই যে দেখুন, এই যে দেখুন pitha হয়ে গেছে।
টান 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 টান। এটা এখন উঠাবো।
এখন এটা উঠাতে হবে, কত সুন্দর উঠবে এখন দেখুন বন্ধুরা।
এই দেখো।
এই যে এই যে pitha হয়ে গেল। তো এইভাবে আমরা pitha ভাজি, তো এইভাবেই আমরা সব pitha ভাই ভেজে নিব। নেওয়ার পরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে কি কি করেছি আজকে, তাই না? তো বন্ধুরা ফাইনালি আমাদের পিঠে বানানো হয়ে গেছে। এখানে তেল পিঠে আছে, এখানে সাদা পিঠে আছে, আর এখানে ঝাল পিঠে আছে, আর এখানে দুধ পিঠে আছে। তো এগুলো আজকে বানানো হয়েছে। আর পাটি জোড়া আজকে বানানো হয়নি, কারণ হলো দুধের সমস্যা ছিল, দুধ পাওয়া যায়নি। আর যেটা দুধ পাউডার হয় সেটা দিয়ে ভালো হবে না, যার জন্য আমরা দুদিন বাদে করব। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে পাবে বন্ধুরা। তো এখন এটা খেয়ে নেই, তারপরে খেয়ে তোমাদেরকে জানাচ্ছি যে কীরকম হয়েছে। এখন এই যে সাদা পিঠে খাচ্ছি, দুধ পিঠে, দুধ পিঠেটা আছে, এটাতে ভরে ভরে খাচ্ছি, কীরকম হয়েছে তোমাদেরকে জানাচ্ছি।
সেই হয়েছে বন্ধুরা দুধ দুধ পিঠাটা খুব বেশি মিষ্টি হয়নি, এরকমই ভালো লাগে। অল্প মিষ্টি হয়েছে, কারণ বেশি মিষ্টি হলে খাতে মনে হয় না, তবে ভালো লাগিচ্ছে এটা, খুব সুন্দর, আমার জন্য পারফেক্ট হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা তোমরা দেখলেই আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেল। আর পুষণার দিনে আমরা বাড়িতে কীরকম নিয়মকানুন করেছি সব তোমাদেরকে দেখিয়েছি। আমরা গ্রামের মানুষ, গ্রামেতে কিভাবে আমরা পুষনা মকর সংক্রান্তি কিভাবে পালন করি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন বাজে রাত্রি মোটামুটি প্রায় আটটা মতন বাজে। তো আজকের ভিডিওটি খুব একটা বেশি বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিতে হবে, আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিতে হবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।